উপহার বা গিফট পেতে কারই না ভালো লাগে, আর অনেক ক্ষেত্রে বিশেষ দিনে আমাদের যারা কাছের মানুষ, যারা প্রিয় মানুষ, তাদেরকে আমরা এই উপহার বা গিফট দিয়েও থাকি। কিন্তু জানেন কি কোন জিনিসগুলো উপহার বা গিফট হিসাবে কখনোই দেওয়া উচিত না? জানতে হলে অবশ্যই আপনাদের দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন, আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, অনেক সময় আমাদের যারা প্রিয়জন রয়েছে, প্রিয় মানুষ রয়েছে, কাছের মানুষ রয়েছে, তাদের কোনো বিশেষ দিনে কোনো বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে আমরা অনেক ক্ষেত্রেই বিভিন্ন ধরনের গিফট বা উপহার দিয়ে থাকি। কিন্তু আপনারা কি জানেন যে কোন কোন জিনিসগুলো এই উপহার হিসেবে বা গিফট হিসেবে দেওয়াটা খুব একটা শুভ নয় বা দেওয়া উচিত নয়? কারণ এক্ষেত্রে আমরা না জেনে এমন অনেক কিছুই গিফট করে ফেলি বা উপহার হিসেবে দিয়ে থাকি, যেগুলো আমাদের এই দুজন মানুষের মধ্যের যে সম্পর্ক সেটাকে অনেক সময় নষ্ট করে দেয় বা সেই সম্পর্কের ওপরে একটা খারাপ প্রভাব ফেলে বা একটা নেগেটিভ প্রভাব সেখানে পড়ে। এছাড়া অনেক ক্ষেত্রে এই রকম ধরনের গিফট বা উপহার দেওয়ার ফলে দুর্ভাগ্যও কিন্তু নেমে আসতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। প্রথম যে জিনিসটার কথা বলবো, যেটা আমাদের কখনোই উপহার বা গিফট হিসাবে দেওয়া উচিত নয়, সেটা হচ্ছে পারফিউম, অর্থাৎ আমরা যেটা চলতি কথায় বলে থাকি সেন্ট। অর্থাৎ এরকম ধরনের যে জিনিসগুলো, সুগন্ধি যেগুলো, এই যে পারফিউম, বডি স্প্রে, ডিও অথবা রুম ফ্রেশনারও হতে পারে, হতে পারে সেটা কোনো ভালো আতর, হতে পারে সেটা কোনো বডি মিস্ট, এই রকম ধরনের যে লিকুইড যে সমস্ত সুগন্ধিগুলো রয়েছে সেগুলো কখনোই আমাদের গিফট বা উপহার হিসেবে দেওয়া উচিত না। বিশেষ করে কোনো বিশেষ অকেশনে, কোনো বিশেষ দিনে তো একদমই না। এক্ষেত্রে এই রকম ধরনের জিনিস গিফট করলে মানা হয় যে দুজন মানুষের মধ্যে যে সম্পর্ক সেটা খারাপ হতে পারে। তাই এই জিনিসটাকে সবসময় আমাদেরকে অ্যাভয়েড করাই উচিত। দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো, যেটা আমাদের এই রকম গিফট বা উপহার দেওয়া উচিত না, সেটা হচ্ছে রুমাল, অর্থাৎ হ্যাঙ্কারচিফ। অনেক ক্ষেত্রে আমরা হয়তো না জেনে শুনেই এরকম ধরনের জিনিস আমরা অনেক সময় জন্মদিনে বা পার্টিতে এরকম ধরনের জিনিস আমরা গিফট দিয়ে ফেলি। আর এখন তো অকেশন অনেক কিছু হলেই হয়তো সেক্ষেত্রে আমরা একটা গেট টুগেদার করার চেষ্টা করি, ফ্যামিলি মেম্বার্স বলুন বা আপনাদের যারা কাছের মানুষ রয়েছে তাদের সাথে। তো সেখানে অনেক ক্ষেত্রেই আমরা এরকম ধরনের গিফট দিয়ে ফেলি। তো এই যে হ্যাঙ্কারচিফ বা রুমাল, এটা কিন্তু কখনোই উপহার হিসাবে বা আমাদের এই যে গিফট হিসেবে দেওয়া উচিত না, এটাকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এক্ষেত্রেও এরকম ধরনের জিনিস যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সম্পর্কের মধ্যে কিন্তু ভাঙন ধরতে পারে, সেখানে তিক্ততা আসতে পারে। তো এটাকেও আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। চলে আসবো পরের যে আইটেম বা পরের যে জিনিস যেটা আমাদের কখনোই গিফট হিসাবে দেওয়া উচিত না, সেটা হচ্ছে চামড়ার বেল্ট অথবা জুতো। যদিও জুতোটা সচরাচর আমরা কোনো স্পেশাল অকেশনে দিই না, জন্মদিন বলুন বা বিয়ে বলুন, কিন্তু অন্য সময় হয়তো অনেক ক্ষেত্রে আমরা দিয়ে ফেলি। তো সেক্ষেত্রেও আমাদের এই যে লেদার বা চামড়ার তৈরি কোনো জুতো বা বেল্ট, এটাকেও কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে উপহার দেওয়ার ক্ষেত্রে। এটা খুব একটা শুভ বলে আমাদের মানা হয় না, তাই এটাকে আপনারা অ্যাভয়েড করুন, বরং এটার পরিবর্তে আপনারা অন্য কিছু দেওয়ার চেষ্টা করুন। এটাও কিন্তু আপনাদের সম্পর্ককে খারাপ করতে পারে। পরে যে জিনিসটার কথা বলবো যেটাকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে কোনো রকম মানি ব্যাগ বা পার্স, সেটা হতে পারে জেন্টস, লেডিস, এনিথিং, সেটা কিন্তু আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। কারণ এরকম ধরনের মানি ব্যাগ বা এরকম ধরনের পার্স গিফট করা সেটা কিন্তু কখনোই শুভ না, এবং এরকম ধরনের জিনিস যদি গিফট করা হয় তাহলে সেক্ষেত্রে অনেক অনেক সময় বলা হয় যে দুর্ভাগ্য নেমে আসে। বরং যে মানুষটা এই জিনিসটাকে গিফট করছে তার ক্ষেত্রেও কিন্তু কোনো আর্থিক ক্ষতি হতে পারে বা আর্থিক অনটন তৈরি হতে পারে। তো এই জিনিসটাকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। পার্স অথবা মানি ব্যাগ বা এরকম ধরনের যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো আমাদেরকে সবসময় উচিত এগুলোকে না গিফট করা, বরং তার পরিবর্তে আরও অন্যান্য জিনিস রয়েছে যেটা আমরা কিন্তু অনায়াসেই সেগুলোকে আমরা উপহার হিসেবে দিতে পারি। তো চলে আসবো এর পরবর্তী যে আইটেম বা পরবর্তী যে জিনিসগুলো যেগুলো আমরা গিফট হিসেবে কখনো দেবো না। তবে তার আগে আমি জানতে চাইবো আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান। তো পরবর্তী যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ছুরি, কাঁচি এরকম ধরনের ধারালো জিনিস, অর্থাৎ যেগুলো একটু ব্লেড টাইপের, যেগুলোর মধ্যে ধার রয়েছে, এরকম ধরনের জিনিস আমাদেরকে কখনোই কোনো বিশেষ দিনে কোনো বিশেষ অকেশনে কাউকে গিফট করা উচিত না। সেটা প্রিয়জন হতে পারে বা দূর সম্পর্কে হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু এরকম ধরনের জিনিসগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলোকে অতিরিক্ত নেগেটিভ বলে মানা হয়েছে এই উপহার দেওয়ার ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা কি করি, অনেক সময় ছুরির বিভিন্ন সেট যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো আমরা হয়তো গিফট করি, বা এরকম কাঁচি ছুরির এরকম কম্বো হয়তো পাওয়া যায়, অনেকে হয়তো সেটা গিফট করি। তো এই রকম ধরনের জিনিসগুলো উপহার হিসাবে না দেওয়াই বেটার। আমরা অনেক সময় ভাবি যে বাড়িতে হয়তো কাজে লাগবে, আমরা দিয়ে দিই, কাজে লাগাতে পারবে, কিন্তু এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের ব্যবহারের জন্য অন্যান্য জিনিস রয়েছে সেগুলো আমরা দিতে পারি, কিন্তু পার্টিকুলার যেগুলোতে এরকম ধার রয়েছে সেই জিনিসগুলো উপহার হিসেবে না দেওয়াই ভালো। আমরা বাড়িতে কিনে নিয়ে আসতে পারি, বা বাড়ির কোনো পরিবারের লোকজন, বাড়ির অন্যান্য কাজের জন্য সেটাকে কিনে নিয়ে আসতে পারে, কিন্তু কখনোই আমাদেরকে এটা গিফট দেওয়া বাইরের মানুষকে বা উপহার হিসাবে দেওয়াটা কিন্তু একদমই ঠিক না। তো আমাদেরকে এটাকেও অ্যাভয়েড করতে হবে। তো এরপরে চলে আসবো পরবর্তী যে জিনিস যেটা আমাদেরকে কখনো গিফট দেওয়া উচিত না, সেটা হচ্ছে পার্ল, অর্থাৎ মুক্তো। মুক্তো দেখতে খুবই সুন্দর, আমরা সকলেই সেটাকে পছন্দ করি। অনেক ক্ষেত্রে আমরা আংটি বানিয়ে পরছি, যারা মেয়েরা রয়েছেন তারা হয়তো ইয়াররিংস বানাচ্ছেন, কানের বানাচ্ছেন বা অন্যান্য হার বানাচ্ছেন, কিন্তু মুক্তোকে কখনোই আমাদের গিফট দেওয়ার ক্ষেত্রে বা আমাদের উপহার দেওয়ার ক্ষেত্রে খুব একটা শুভ বলে মানা হয় না। আমরা নিজেরা কিনে পড়তেই পারি, আমরা পরিবারের মানুষের জন্য নিয়ে আসতে পারি, কিন্তু গিফট হিসাবে দেওয়ার ক্ষেত্রে সেখানে একটা বাধা রয়েছে। কারণ এই মুক্তোকে বলা হয় the tear of ocean, অর্থাৎ সাগর বা সমুদ্রের কান্না হিসাবে, অশ্রুবিন্দু হিসাবে। তাই এটাকে কোনো শুভ দিনে বা কোনো শুভ অকেশনে এটাকে গিফট না দেওয়াটাই ভালো। বরং তার পরিবর্তে আপনারা অন্য কিছু আইটেম আপনারা বা অন্য কোনো মেটেরিয়ালে তৈরি জিনিস আপনারা কিন্তু সেটা গিফট করতে পারেন। এরপরে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে যে কোনো কালো রঙের আইটেম, বিশেষ করে যদি সেটা পোশাক হয়। এরকম ধরনের কালো বা ডার্ক কালারের জিনিস কখনোই কোনো শুভ দিনে, কোনো শুভ অকেশনে আমাদেরকে গিফট করা উচিত না। সেটা যাকে দিচ্ছি তার ক্ষেত্রে খারাপ হতে পারে, বিপজ্জনক হতে পারে, তার দুর্ভাগ্যকে ডেকে আনতে পারে। তো আমাদেরকে এই কালো ধরনের যে সমস্ত জিনিসগুলো রয়েছে বা কালোর যে বিভিন্ন শেডস রয়েছে সেগুলোকে সবসময় অ্যাভয়েড করতে হবে। এই বিশেষ ক্ষেত্রে কোনো শুভ দিনে আমরা যখন যাচ্ছি, কোনো শুভ অকেশনে যাচ্ছি, সেটা কখনোই আমাদেরকে গিফট হিসাবে বা উপহার হিসাবে দেওয়া উচিত না। তো এটাকে আপনারা অ্যাভয়েড করুন। আর এরপরে চলে আসবো আমাদের যে শেষ জিনিস বা শেষ আইটেম বলা যেতে পারে, যেটা কখনো আমাদেরকে গিফট হিসাবে দেওয়া উচিত না, সেটা হচ্ছে বুদ্ধ মূর্তি। শুনলে হয়তো অনেকে অবাক হবেন যে বুদ্ধ মূর্তির সাথে কী আছে, কিন্তু বুদ্ধ মূর্তি বিশেষ করে আমরা যখন কোনো পার্টিকুলার অকেশনে যাচ্ছি, বিশেষ তিথিতে বা বিশেষ একটা অনুষ্ঠানে যাচ্ছি, হয়তো যে মানুষটাকে আমরা দিতে চলেছি তার হয়তো জীবনের কোনো বিশেষ দিন, হয়তো শুভ দিন, সেক্ষেত্রে এরকম বুদ্ধ মূর্তি কিনে গিফট করা সেটা কিন্তু খুব একটা ভালো জিনিস হিসেবে মানা হয় না। আমরা নিজেরা নিজেদের জন্য কিনে আনতে পারি বা আমাদের পরিবারের মানুষজন সেখানে হয়তো কিনে আনতে পারেন, কিন্তু আমরা যখন বাইরের মানুষকে গিফট দিচ্ছি তো আমাদেরকে চেষ্টা করতে হবে এই বুদ্ধ মূর্তি সেটাকে অ্যাভয়েড করার। আমরা সেই জিনিস কখনো দেবো না, সেটা কিন্তু খুব একটা ভালো হিসেবে ধরা হয় না। তো এটা অ্যাভয়েড করাটাই বেটার আমাদের জন্য। তো এই গেল হচ্ছে বরং বন্ধুরা জিনিসগুলো যেগুলো আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যখন কোনো মানুষকে গিফট দিচ্ছি বা উপহার দিচ্ছি, এই জিনিসগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করাটা বা এগুলোকে সাইডে রাখাটাই বেটার আমাদের জন্য। তবে অনেক ক্ষেত্রে কী হয়, আমরা হয়তো কোনো জায়গাতে ঘুরতে গেছি, সেখানে হয়তো ভালো একটা পারফিউম পেলাম, হতে পারে খুব ভালো একটা লেদারের জিনিস পেলাম, ব্যাগ পেলাম, হয়তো সেটা আমরা সেখান থেকে নিয়ে এলাম। হতে পারে কোনো জায়গায় আমরা ঘুরতে গিয়ে ভালো কিছু পেয়েছি, হয়তো বা বিদেশ থেকে নিয়ে আসছি, তাহলে সেক্ষেত্রে কি আমরা আনতে পারবো না? তাহলে সেক্ষেত্রে কি কোনো উপায় নেই যার মাধ্যমে আমরা এটাকে একটু সেফগার্ড দিতে পারি? হ্যাঁ, অবশ্যই আছে। প্রথমত যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা বিশেষ দিনে অর্থাৎ জন্মদিন, বিয়ের দিন, এরকম কোনো শুভ জিনিস বা গৃহপ্রবেশের দিন, এরকম দিনে আমরা এরকম ধরনের গিফটগুলো দেবো না। তবে অনেক ক্ষেত্রে আমরা ঘুরতে গিয়ে এরকম ধরনের জিনিস নিয়ে আসি, তাহলে তখন আমরা কি করব, যখন সামনের মানুষটাকে একটা যে কোনো সাধারণ দিনেতে আমরা যখন তাকে গিফট করছি, মূল্য হিসাবে তার থেকে আমরা একটা টাকা নিয়ে নিতে পারি। তো এইভাবে আপনারা লেদারের জিনিসও দিতে পারেন, আপনারা একটা রুমালের সেটও দিতে পারেন, পারফিউমও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে সেটা চেষ্টা করবেন কোনো বিশেষ দিনে না দেবার, এবং যখন আপনি সেটা দিচ্ছেন মূল্য হিসাবে অন্তত তার থেকে একটা টাকা নিয়ে নিন, সেটাও অনেকটা আপনাকে এক্ষেত্রে একটা গার্ড দেবে, এটা একটা সেফগার্ড হিসেবে কাজ করতে পারে। তো গিফট দেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখাটাই ভালো। এমন কিছু গিফট দিতে হবে যাতে সামনের মানুষটাও খুশি হয়, তারও কাজে লাগে এবং একই সাথে আপনারও কিছুটা উপকার হয়। তো এক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা বিভিন্ন আমাদের যে গ্রহগুলো রয়েছে তার সাথে অ্যাসোসিয়েট যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু গিফট দিতে পারি। সেটা সামনের মানুষটার পক্ষেও যেমন ভালো, তেমন আমাদের পক্ষেও ভালো হতে পারে। যেমন ধরুন, যদি আপনার শুক্র খারাপ থাকে, অথবা শুক্র হয়তো আপনার ভালো, বরং শুক্রটাকে আপনি আরও এনহ্যান্স করতে চাইছেন, আরও বেটার একটা রেজাল্ট তার থেকে পেতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, যে কোনো সাদা রঙের জিনিস আপনারা গিফট করতে পারেন, যে কোনো মাল্টি কালার জিনিস, একটা জিনিসের মধ্যে মাল্টি কালার রয়েছে এরকম ধরনের জিনিসও কিন্তু গিফট করা যেতে পারে। তো এরকম আইটেম অনেক রয়েছে বাজারে যেগুলো আমরা ইজিলি গিফট করতে পারি। সেখানে ঘর সাজাবার জিনিসও যেমন রয়েছে বা দৈনন্দিন জীবনে ব্যবহারযোগ্য সেরকম জিনিসও রয়েছে। সেটা হতে পারে চাল হতে পারে, ঘি হতে পারে, এনিথিং, হ্যাঁ, তো সাদা পোশাকও হতে পারে, হ্যাঁ, তো এরকম ধরনের জিনিসগুলো আমরা গিফট করতে পারি ইজিলি, সেটাও কিন্তু কাজে লাগবে। আবার মনে করুন যদি কারুর হয়তো বৃহস্পতিকে বেটার করতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে হবে, সেক্ষেত্রে মনে করুন যারা হয়তো পুজো পাঠ করেন, যারা হয়তো আধ্যাত্মিক জীবনে রয়েছেন, যারা হয়তো গুরুস্থানীয় বা টিচার ধরনের, টিচার ফিগার যেগুলোকে আমরা বলে থাকি, এরকম ধরনের যারা মানুষ রয়েছে তাদেরকে আমরা গিফট দিতে পারি, উপহার দিতে পারি বা দান দিতে পারি, সেই হিসাবেও আমরা সেটা দেখতে পারি। তো তাদেরকে আমরা যদি এরকম ধরনের জিনিস গিফট করি তাহলে সেক্ষেত্রে আমাদের বৃহস্পতি কিন্তু অনেকটা স্ট্রং হয়। সেক্ষেত্রে আমরা হলুদ বা স্যাফরন কালার বা গেরুয়া এরকম ধরনের কালারের কোনো বস্ত্র দিতে পারি, সুমিষ্ট ফল দিতে পারি, মিষ্টি দিতে পারি, এইরকম ধরনের জিনিসগুলো আমরা যদি গিফট করি, চন্দন কাঠ গিফট করতে পারি। তো এইরকম ধরনের জিনিসগুলো গিফট করলে কি হয়, আমাদের বৃহস্পতি কিন্তু অনেকটা স্ট্রং হয়।
আবার মনে করুন যদি আপনার মঙ্গল খারাপ থাকে, অনেকে বলে মঙ্গল খারাপ থাকলে লাল জিনিস দান করা উচিত না, এটা কিন্তু ভুল। বরং আপনি সেখানে লাল জিনিস দান করতে পারেন, সেটা কোনো মানুষকেও দিতে পারেন বা যারা আধ্যাত্মিক জীবনে রয়েছেন বা যারা হয়তো পুজো পাঠ করেন তাদেরকেও দিতে পারেন। সেক্ষেত্রে লাল রঙের খাদ্য, সে কোনো মিষ্টি হতে পারে, ফল হতে পারে, বেদানা, আপেল, এনিথিং, অথবা লাল রঙের পোশাক, লাল রঙের জিনিস, সেগুলো মুসুর ডাল, সেগুলোও কিন্তু আমরা উপহার বা দান হিসেবেও কিন্তু দিতে পারি, কোনো অসুবিধা নেই তাতে, বরং সেটা মঙ্গলের জন্য বেটার। আবার মনে করুন আপনার ক্ষেত্রে হয়তো বুধ হয়তো কমজোর রয়েছে, বুধ হয়তো ডিস্টার্ব রয়েছে, তখন কি করবেন, যারা বাচ্চা রয়েছে তাদেরকে গিফট দিন। দেখবেন বুধ কিন্তু অনেক বেশি ভালো একটা রেজাল্ট দিতে শুরু করেছে। বিশেষ করে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে বই, খাতা এগুলো দিতে পারেন বা যে কোনো জিনিস, খেলনাও দিতে পারেন। চেষ্টা করবেন যারা হয়তো দরিদ্র বাচ্চা রয়েছে, যারা হয়তো অনাথ, তাদেরকে যদি আপনারা হেল্প করেন পড়াশোনার ক্ষেত্রে, কোনো স্টাডি মেটেরিয়ালস যদি আপনারা তাদেরকে দেন, পড়াশোনার জন্য তাদেরকে যদি হেল্প করেন, সেক্ষেত্রেও কিন্তু বুধ ভালো এফেক্ট করে, বুধ কিন্তু স্ট্রং হতে শুরু করে। তো এই জিনিসগুলো আপনারা দিতে পারেন। সবুজ রঙের পোশাক, সবুজ রঙের চুড়ি, বিশেষ করে কাঁচের চুড়ি যদি হয় সেগুলো দেওয়া যেতে পারে। এগুলো করলেও কিন্তু বুধ অনেকটা স্ট্রং হয়ে যায়। এর পাশাপাশি মনে করুন আপনার হয়তো চন্দ্রের ডিস্টার্ব রয়েছে, চন্দ্রকে আরও বেটার করতে চান, তখন কি করবেন? তখন সেক্ষেত্রেও আপনারা যেটা করতে পারেন, শাঁখের তৈরি জিনিস, আমরা মুক্ত ডাইরেক্ট ইউজ করতে পারছি না, তো শাঁখের তৈরি যে জিনিসগুলো সেগুলো আমরা ইউজ করতে পারি। এছাড়া যে কোনো ধরনের লিকুইড, সেটা কিন্তু চন্দ্রের আন্ডারে আসে, দুধ হতে পারে, লস্যি হতে পারে, এনি কাইন্ডস অফ ড্রিঙ্কস হতে পারে। তো ড্রিঙ্কস ডাজন্ট মিন কি অ্যালকোহল, বাট বাকি যে সমস্ত জিনিসগুলো সেই অল লিকুইড যে ফর্মগুলো রয়েছে সেগুলো চন্দ্রের আন্ডারে রয়েছে। তো সেই সমস্ত জিনিসগুলো আমরা ইজিলি গিফট করতে পারি, দান করতে পারি, সেগুলো কিন্তু আমাদের চন্দ্রকে স্ট্রং করে। এবং সেক্ষেত্রে যারা মাতৃস্থানীয় যে সমস্ত মহিলারা রয়েছেন, মায়ের যেমন সেবা করতে হবে, মাকে আমরা গিফট করতে পারি যে কোনো জিনিস, তাতেও কিন্তু আমাদের চন্দ্র স্ট্রং হয়। মাতৃস্থানীয় যারা রয়েছেন তাদেরকে আমরা হেল্প করতে পারি, কিছু দিতে পারি। বা অনেক ক্ষেত্রে দেখবেন অনেক মহিলা রয়েছেন যারা হয়তো খুব খারাপ অবস্থায় রয়েছেন, যাদের হয়তো কেউ নেই মাতৃস্থানীয়, তাদেরকেও যদি আপনারা হেল্প করেন, দেখবেন কোনো গিফট করেন, সেটাও কিন্তু চন্দ্রকে এফেক্ট করবে। এবং এর মধ্যে যদি কেতু খারাপ হয়, চেষ্টা করবেন যারা বৃদ্ধা রয়েছেন, বিশেষ করে যারা উইডো, বিধবা মহিলা রয়েছেন, বয়স্ক, যাদের হয়তো কেউ নেই, এরকম ধরনের মহিলাদের আপনারা কিছু দান করুন, কিছু গিফট করুন, দেখবেন আপনার কেতু কিন্তু ভালো রেজাল্ট দিতে শুরু করবে। আবার যখন রাহু খারাপ রয়েছে, রাহু যখন খারাপ রয়েছে তখন কি করতে পারেন আপনারা, যারা আমাদের বাড়িতে অনেক ক্ষেত্রে দেখবেন ময়লা নিতে আসে, বা আমাদের যারা সমাজ বন্ধু যারা রয়েছেন, হয়তো তারা ড্রেন পরিষ্কার করতে আসছে বা জঞ্জাল পরিষ্কার করতে আসছে, এইরকম ধরনের যারা মানুষজন রয়েছে, যারা আমাদেরকে সমাজ বন্ধু যারা রয়েছে, ভাইরা যারা হয়তো আমাদেরকে এরকমভাবে উপকার করছেন, তাদেরকে আপনারা কিছুদিন খেতে দিতে পারেন, কোনো উপহার দিতে পারেন, জামা কাপড় দিতে পারেন, এনিথিং, সেটা কিন্তু আপনার রাহুকে স্ট্রং করে দেবে। তো এই রকম জিনিসগুলোকে যেগুলো অ্যাসোসিয়েট আমাদের গ্রহের সাথে বা প্ল্যানেটের সাথে, এই জিনিসগুলো আমরা বিশেষ বিশেষ মানুষকে বা যে কোনো আমাদের কাছের জনকে কিন্তু গিফট করতে পারি, উপহার হিসাবে দিতে পারি। এতে কি হবে, সামনের মানুষটাও আনন্দিত হলো, সামনের মানুষটারও একটা উপকার হলো, তার ভালো লাগলো এবং একই সাথে আপনারও কিন্তু কিছুটা উপকার হলো। কারণ আমরা যেটা দিচ্ছি সেটা তো আমরা মন থেকে দিচ্ছি, তো এমন কিছু জিনিস দিই যেটা দুপক্ষেরই কাজে লাগবে বা তাদের দুপক্ষই সেখান থেকে কিন্তু উপকৃত হবে। তো এই গেল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।